নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। আজকে উইকেন্ড যথারীতি।
তো আজকে আমরা যাচ্ছি একটা জাপানিজ রেস্টুরেন্টে। নামটা শুনলেই মন ভালো হয়ে যায়, সুশি আমি, এই জারাগোজাতেই। তবে চলো যেতে যেতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। এই কয়দিন ইউরোপে যা গরম পড়েছে সেটা মানে একদম ভাষার বাইরে। আগের বছরও এতটা টের পাইনি। তোমরা কি জানো সুইজারল্যান্ডেও এখন চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, ভাবা যায়? একটা ঠান্ডা জায়গা, যে জায়গাটা নাকি ঠান্ডার জন্যই ভালো লাগে সবার, সেখানেও এখন ফর্টি ডিগ্রি। স্পেনে তো গরম ছিলই, মানে ইউরোপে স্পেন, ইটালি, পর্তুগাল এগুলোতে গরম থাকেই। তবে প্রতিটা এখন ইউরোপের দেশেই মোটামুটি এই হিটওয়েভ কিন্তু চলে এসছে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে প্রায় পৌঁছে গেলাম। আসলে আমরা উইকেন্ড মানেই কিছু একটা রিফ্রেশিং প্ল্যান করে থাকি, তাই আজকের এই রেস্টুরেন্ট প্ল্যান। ওই যে হাত দিয়ে দেখালাম, ওটাই কিন্তু আমাদের রেস্টুরেন্টটা। এবং এই যে বললাম নাম ছিল সুশি আমি। আর আমাদের বাড়ির থেকে রেস্টুরেন্টটা খুব কাছে, পায়ে হেঁটে প্রায় দশ মিনিটের মতো। আসলে এত গরম পড়েছে আমরা সেরকম কিছু দূরের কিছু প্ল্যান রাখতেই পারছি না। তারপরে চলে আসলাম। অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর এবং এখানে ওই সব অর্ডার কিন্তু রোবট দিয়েই এখানে আসে। তবে আমাদের এই জায়গাটা যেহেতু সাইডে ছিল, এখানে ওয়েটারই আসছিল। তো এখানে প্রথমে ওরা একটা আইপ্যাড দিয়ে দিল, এখান থেকে তোমাকে চুজ করে নিতে হবে যে তুমি কি কি খেতে চাও সেরকম। তো আমরা এখানে দেখছিলাম কি কি ট্রাই করা যায়। আর দেখো তারপরে কিন্তু প্রথমে স্টার্টারে এরকম একটা চিকেনের প্ল্যাটার নিয়ে নিয়েছিলাম, ড্রিঙ্কস তো ছিলই। তারপর এক এক করে কিন্তু মেইন কোর্স, এবং মেইনলি এখানে যেহেতু জাপানিজ খেতে এসেছি ওদের স্টাইলেই কিন্তু খাবারগুলো ছিল।
তো ওই চিকেন ফ্রাইটা তো অ্যাজ এ স্টার্টার দিয়েছিলাম। তারপর এটা আর একটা ইন্টারেস্টিং জিনিস ছিল, এই ছোট ছোট, এটা কিন্তু ওই মোদকের মতো দেখতে। এটার নাম ছিল লং বাও প্লাঞ্চা, মানে অনেকটা বাইরের যে আবরণটা এক পাউরুটির মতো আর ভেতরে পুর দেওয়া। তারপরে র্যামেন, জাপানিজ রেস্টুরেন্ট মানে তো র্যামেন, আর র্যামেনের মধ্যে কিন্তু অনেক রকম ছিল। তারপর এটা সুশি ছিল, সুশিটা সব থেকে ভালো লেগেছিলো আমাদের। এই নামগুলো কিন্তু খুব অদ্ভুত। এই সুশিটা যেরকম নাম ছিল হোসোমাকি স্যালমন, মানে স্যালমনের ভেতরে পুর দেওয়া এবং বাইরেটা ফ্রাইড। আর খাবারগুলোর নামগুলো একটু অদ্ভুত হলেও এত টেস্টি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই যে সবগুলো প্ল্যাটারের মধ্যে একটা সব থেকে অন্যরকম জিনিস খেয়েছি, এই যে বাঁদিকে যেটা দেখছো সেটা।
কারণ সুশি বাকি সেই বাও বা র্যামেন চাউমিন এগুলো তো খাওয়াই হয়, তবে ওই প্ল্যাটারটা একদম আলাদা ছিল। আর সুশিটাও আমরা অনেক রকম ট্রাই করেছি, এটা একটু অন্যরকম ছিল। আর এটা স্পেনে হলেও ফ্লেভারটা কিন্তু একদম অরিজিনাল জাপানিজ টেস্ট ধরে রেখেছে। গল্প বলি, আমরা না ইন্ডিয়ায় যখন দেরাদুনে ঘুরতে গেছিলাম, ওখানে আমরা একটা জাপানিজ রেস্টুরেন্টে ট্রাই করেছিলাম, এত খারাপ ছিল খাবারগুলো। তবে আজকে কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। আমার এক্সপ্রেশনগুলো দেখে বুঝতে পারছো, কারণ এত কিছু রিসার্চ করে আসার পরে যদি রেস্টুরেন্টটার খাবারগুলো ভালো না লাগে মনটা একটু খারাপ হয়ে যায় বই কি। কিন্তু এখানে কিন্তু আজকে আমাদের মন একদমই ভালো ছিল। যে এটা একটু আমি অভিজিৎকে সার্ভ করে দিচ্ছিলাম।
তো ভালোই লাগছে, মানে খাবারগুলো খুব অন্যরকম। আর জাপানিজ আমরা এরকম প্ল্যাটার প্রথম ট্রাই করছি। আমরা যে আগে দু তিনটে জাপানিজ ট্রাই করেছি, ওখানে মানে তুমি গিয়ে মেনু সিলেক্ট করতে পারবে। সো আমাদের বেশ এক্সপিরিয়েন্সটা ভালো, আর খাবারগুলো সত্যি খুব টেস্টি।
আর ওই যে কিছুক্ষণ আগে বললাম না, একটা খাবার একদম অন্যরকম ছিল, এই সেই প্ল্যাটারটা। এটার নাম ছিল পোক স্যালমন। মানে এখানে স্যালমন মাছ আছে, সেটাকে ম্যারিনেট করা অনেক কিছুর সাথে, তার সাথে আগুয়াকাতে মানে এই যে সবুজ রঙের যেটা অ্যাভোকাডো, তারপর খুব ইন্টারেস্টিং ম্যাঙ্গো ছিল, টমেটো, চেরি টমেটো যেগুলো সেগুলো, আর উপর দিয়ে যেটা দেখলে সেটা হলো ওই যে পেঁয়াজ ভাজা, যেটাকে আমরা বেরেস্তা বলি, এবং সবশেষে কিন্তু কফি ছিল। কারণ এখানে সবসময় বিদেশিরা দেখেছি খাওয়ার পরে, বিদেশি বলে না, স্প্যানিশ এবং ইতালিয়ানরা খাওয়ার পরে এই কফিটা কিন্তু খায়। তো যেহেতু এটা স্পেনেই অবস্থিত একটা জাপানিজ রেস্টুরেন্ট, ওরা সেই স্প্যানিশ কিছু ছোঁয়াও রেখেছে। আর রেস্টুরেন্টের ভেতরটাও কিন্তু খুব সুন্দর ছিল। তারপর আমাদের খাওয়া হয়ে গেল, এবার কিন্তু আমাদের বেরিয়ে যাওয়ার পালা। আর বাইরের রোদটা দেখেই বুঝতে পারছো সেদিনও ফর্টি।
হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। আর আমাদের হচ্ছে যেহেতু এটা উইকেন্ড আর কি, উইকেন্ডের গ্রসারি কিছু কেনা হয়নি, তো এখন বাড়িতে গিয়ে ওই ট্রলিটা নিয়ে তারপর এখন গ্রসারি শপিং করতে যাবো। তো তোমাদের সাথেও শেয়ার করবো, কারণ আজকের দিনটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। So let's go.
তারপর ওই যে বললাম বাড়ি চলে এসেছিলাম, আর এত গরমে একটু বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়েছিলাম। তবে এই যে এত গরমের মধ্যেও যে একটা সুন্দর রেস্টুরেন্টে গিয়ে ভালো খাবার খেয়ে আসলাম, এতেও কিন্তু একটু শান্তি। আসলে মাঝে মাঝে এরকম একটা শান্ত ফ্লেভারফুল মোমেন্ট খুব দরকার হয়। আর ইউরোপের গরম নিয়ে যেটা বলছিলাম, আগে অনেকেই এই যে ভ্যাকেশানগুলোতে, সামার ভ্যাকেশানে মেইনলি ইউরোপের এই স্পেনে আসতো, ইতালিতে আসতো, এখন সবাই প্রায় ক্যান্সেল করে দিচ্ছে। কারণ এই গরমে মানে ঘুরতে এসে মানুষ রিফ্রেশ ফিল করবে কি, এত গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সবারই। তো যাই হোক, আমরা এখানে রয়েছি, আমাদের তো এখন থাকতেই হবে। যদিও আমরা ভারতীয়, আমাদের কাছে কিন্তু গরমটা অনেকটাই পরিচিত। তবে কি হয়, শীতকালীন দেশগুলোতে যখন এরকম এত ডিগ্রি মানে forty degree forty two degree cross করে যায়, সেটা কষ্টদায়ক খুব অন্যরকম। আর বিশেষ করে কি জানো, ইউরোপের না বেশিরভাগ দেশগুলোতেই ঘরে এসি নেই, তারপর সিলিং ফ্যান নেই, শুধু তোমাকে চলতে হবে ওই একটা স্ট্যান্ড ফ্যানের ওপর, তাই জন্য আরও কষ্ট। তারপরে দেখো কথা বলতে বলতে গ্রসারি শপেও ঢুকে পড়েছি এবং এই যে সপ্তাহের পরবর্তী সপ্তাহের জন্য যা যা লাগবে সব কিন্তু নিয়ে নিচ্ছি। আসলে এই গরমে বাজার করা একটু কষ্ট, তবে এই যে দরকারি জিনিসগুলো তো আনতেই হয়। আর উইকেন্ডেই আমরা এই জিনিসগুলো সেরে ফেলতে চেষ্টা করি, কারণ উইকডেজগুলো তো খুব ব্যস্ত যায়। আর অভিজিৎ তো একেবারেই সময় পায় না, আর আমিও নানা রকম কাজ নিয়ে একটু ব্যস্তই থাকি, আর এই গরমে বেরোনোটাও অনেকটা কমিয়ে দিয়েছি। তারপরে যা যা লাগবে পরের সপ্তাহের জন্য একবারে নিয়ে নিচ্ছিলাম কিছু ফ্রুটস, ভেজিটেবলস, মাছ, মাংস, যেগুলো আর কি বাঙালি বাড়িতে লাগে সেগুলো কিন্তু গুছিয়ে আমরা নিয়ে নিচ্ছিলাম। আজকের দিনটা কেমন কেটেছে বলো তো? খাবার, গল্প, কাজ সব মিলিয়ে হালকা কিন্তু একটা উইকেন্ড, ভালো একটা উইকেন্ডের দিন। তবে গরম নিয়ে তোমাদের কি মতামত? ইউরোপের এত জায়গায় হিট অ্যালার্ট চলছে, তোমরা কে কোথায় আছো আর সেখানেও কি এরকমই তাপমাত্রা? ইন্ডিয়ার তো কিছুটা হলেও জানি, সব জায়গার জানি না অবশ্য, তবে কমেন্ট করে তোমরা জানাতে পারো। এবং সবাই কিন্তু এই গরমে নিজের খেয়াল রেখো, হাইড্রেটেড থেকো, আর বাইরে গেলে সানস্ক্রিন তো মাস্ট। এই গরমে কেয়ারফুল থাকা খুব দরকার। তারপরে দেখো কথা বলতে বলতে আমাদের কিন্তু গ্রসারি শপিংও হয়ে গেল। এবার এখান থেকে আজকে অভিজিতের প্ল্যান ছিল হেয়ার কাট করতে যাবে, কারণ সোমবার থেকে আবার অফিস, তাই জন্য আজকের দিনটাই চুজ করেছিল। সাধারণত হেয়ার কাট যখন করতে যায় আমি যাই না, তবে আজকে যেহেতু একবার গ্রসারি করে হেয়ার কাট করতে যাবে, তো আমিও কিন্তু ওর সাথেই চলে গেছিলাম। এই ছিল হেয়ার কাটের শপ। সব কিন্তু আমাদের এই বাড়ির আশেপাশেই। এই জিনিসটা বেশ এখানে সুবিধা, মানে ইউরোপের ছোট ছোট শহরগুলোতে এই সুবিধাগুলো কিন্তু তোমরা ভালো করে উপভোগ করতে পারবে। বড় শহরগুলো একটু অন্যরকম। তারপরে অভিজিতের এখানে হেয়ার কাট চলছিল, আর এই দেখো ও কিন্তু একদম ফ্রেশ। এবার গিয়ে বাড়ি গিয়ে ওর ফ্রেশ হওয়ার পালা। তো চলো বাড়ি যাই। তো ফ্রেশ হয়ে নিলাম, এখন যে জিনিসগুলো এনেছি সেগুলো প্লেস করার পালা। আসলে এই যে একসাথে বের হওয়া, ছোট ছোট কাজগুলো সারতে সারতে গল্প গুজব, একসাথে সময় কাটানো, আমি এই জিনিসগুলোকে খুব এনজয় করি। প্রতিদিনই যে খুব এক্সাইটিং হতে হবে তা নয়, তবে এই সাধারণ জিনিসগুলোর মধ্যেও যদি ভালোবাসা থাকে তাহলে দিনগুলো কিন্তু খুব ভালো কাটে। তাই সেই দিনের কিছুটা ভাগ তোমাদের সাথে শেয়ার করে নিই।
তো মোটামুটি এই ছিল আজকের দিন। এখন সব এগুলো ঠিকঠাক করলাম। এরপরে আজকে ডিনার খুব হালকাই করবো, কারণ এত ভারী হয়ে গেছে লাঞ্চ। আর ওয়াশিং মেশিন চলছে, সেটা একটা শব্দ হতে পারে। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি। আশা করি ছোট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যা তোমরা যদি অন্যরকম কোনো ভিডিও দেখতে চাও সেটাও বলতে পারো। আর ঘোরার ভিডিও যখন ঘুরতে যাবো সেটা তো আসবেই। সো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবে ভালোবাসতে থেকো। আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। বাই।